আজকে মুরগির মাংস দিয়ে কি কি বানানো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পাড়ার একটা ভাবি মুরগি পুষে, তাই ওটি থেকে আমার আব্বা সকাল সকাল মুরগি কিনে লেইছে। এদিকে আমার মা কড়াইত করে মুরগির মাংস রাঁধতিছে ভাত দিয়ে খাওয়ার লাগে।
সে আর
এইদিকে মুরগির মাংস কুটি কুটি করে কাইটে লিছে, সাথে আলুও কুটি কুটি করে কাইটে লিছে। তারপরে কি বানাচ্ছে দেখতে থাকেন।
তারপরে
বলকুটা গরম পানির মধ্যে দিয়ে দিল চালের আটা, আটাগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছে। এদিকে ভাজি করাও হয়ে গেছে।
যে
এখন আমরা বানাতে শুরু করে দিছি পিঠে। আর এইদিকে আমার বিটি রুটিগুলো বেলে দিচ্ছে আর গেলাস দিয়ে চাকা চাকা করে কাইটে দিচ্ছে।
আর আজকে
আজকে আমরা বানাবো পিঠে। আর এই পিঠা বানানো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
তারপরে
পরে এই তো আমি পিঠা বানাতে বসে গেছি। আগে আমি লইটা ভালো করে ঘোরা ঘোরা লিচ্ছি, তাই গানি ভাজি দিলে সুন্দরভাবে আইটে যাবে।
তারপরে
তারপরে পিঠের মধ্যে মুরগির মাংসের ভাজিটা দিয়ে দিল। এখন আমি সুন্দর করে মুখ মারালে সুন্দর করে মুখ পেঁচাবো।
আমি
তেমন একটা ভালো মুখ পেঁচাতে পারি না, কিন্তু যা পারি তাই আজকে আপনাদের দেখাবো।
এই
পিঠেটা মিষ্টির হাইলে দিয়েও বানায়, মানে মিষ্টির হালুয়া দিয়ে, আমার গ্রামের ভাষাতে হাইলে বলে। তো আমাকে মিষ্টি দিয়ে খাইতে ভাল লাগে না, ভাজি দিয়ে খাইতে ভাল লাগে।
কিন্তু
আমরা এই পিঠাটা আলুর ভাজি দিয়েই বানাচ্ছি।
আগে
তাই আজকে মুরগির মাংস আসছিল, তাই আজকে মুরগির মাংস আর আলু দিয়ে বানানো।
আপনারা
এই পিঠা কে কি নামে ছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভাষাতে এই পিঠা কি বলে ডাকি জানেন?
আবেন
আমার ভাষাতে এই পিঠা বলি হচ্ছে কুশলি পিঠা।
টে
ভাজি দিয়ে বানালে কুশলি পিঠা খাইতে আমার এক সেই লাগে। সত্যি কথা বলতে মুরগির মাংস দিয়ে এই পিঠা বানানোর পরে গরম গরম খাইতে সেই স্বাদ লাগছিল।
গে আ
আমি আর আমার বোন পিঠা বানাচ্ছি, আর এইদিকে আমার বিটি রুটি বেলে গেলাস দিয়ে গোল গোল করে কাটতেছিল, আর ওইদিকে আমার মা পিঠেগুলো এক এক করে ভাজতেছিল।
রু লো
পরে এই তো আমার পিঠের ডিজাইন করা শেষ। এই তো দেখেন আমি কিভাবে মুখ মারিছি, আবার এক এক করে বানাচ্ছিল। আমার তো পিঠা বানাতে ভালোই লাগছিল।
এ
এভাবে সবাই মিলে একসাথে পিঠা বানাতে আর গল্প করতে ভালোই লাগে। আমার পিঠার মুখ মারার স্টাইল দেখে কেউ আবার যেন হাইসেন না, আমি যা পারতেছি তাই মারতেছি।
তেলা
আমি অতটা ভালো পারি না পিঠের মুখ মারতে।
তে
পিঠা যেরম পারে সেরম হয়ে গিয়ে দেখতে, খাওয়া হলেই মিটে গেল।
লো
মুরগির মাংস দিয়ে কুশলি পিঠা খাইতে সেই স্বাদ আসলেই। কেরা কেরা খাবেন অবশ্যই আমার বাড়ি চলে আসেন। তারপরে এই তো এদিকে আমার বিটি সেই বড় করে লই বেলিছে, আর আমার কাছে ছিল একটা সেই বড় গেলাস।
আজকেই
আমি ভাবতেছি এই গেলাস দিয়ে আমি একটা লই কাইটে লি।
তারপরে
পরে এই তো গেলাস দিয়ে এখন আমি মেলা বড় করে একটা গোল করে কাইটে লিব। গোল করে কাইটেলে এই বড় পিঠাটা আমি আমার দোলা ভাই খাবো।
দেখেন
এরে কি সুন্দর গোল হচ্ছে আর কি বড়, আর এই দিক দেখেন এরে কি ছোট, এর কাছে এটা খুবই ছোট।
এইদিকে
আমার মা একসার একসার করে পিঠাগুলো সব ভেজে নিচ্ছে। দেখেন তেলগুলো সব খাই লিছে পিঠে, আবার তেল দেওয়া লাগবে।
বি
কুশলি পিঠে এতই তেল খাওয়া খায়। এদিক দেখেন এক ঝাঁকা পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরম মুসমুসে মাংসের পুর দিয়ে বানানো কুশলি পিঠা খাই, তারপরে বলতেছি কিরকম স্বাদ আছে।
সে খাবো
এইদিক চলে আইছে একটা ছোট পিচ্ছি, একও দিয়ে দিল পিঠা। বানাতে বানাতে আমার মাংসের পুর সব শেষ হয়ে গেছে, তাই ফ্রিজে মিষ্টি আসিল, তাই মিষ্টি দিয়ে এখন বড় করে একটা পিঠা বানালি।
বাটে
সত্যি কথা বলতে মাংসের পুর দিয়ে আজকে কুশলি পিঠা খাইতে সেই স্বাদ লাগছিল, একবারে মুসমুস করতেছিল।
চি লো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।